আরে পাঠাবা কি করে? শোনো, হ্যালো, আমি মারিনি তো তুমি কি করে পাঠাবা? আমি মারিনি তো তুমি কি করে পাঠাবা?
তুমি দেখো দেখো, আমার 21 ঘন্টার জন্য আমার ফেসবুকটা বন্ধ আছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, দেখাচ্ছে কেন?
আমার নাম উঠেছে, এটা কোনোদিনও পসিবল হতে পারে? আর আমি কি কেন মারবো তোমাকে রিপোর্ট? আমি রিপোর্ট কি করে মারে আমি জানিই না। ফেসবুকে কি করে রিপোর্ট মারে আমি জানিই না।
আচ্ছা ঠিক আছে, ওইটাই বলেই তোমাকে ফোনটা করলাম আগে আমি, যে মেয়েটা এত সুন্দর করে আমার সাথে কথা বললো, সে এরকম করলো।
হ্যাঁ, আমি স্নান করে উঠলাম, আমার ছেলের, আমি আমার ছেলের দিক, শোনো, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলি না, আর আমি যা বলি আমি সামনে বলার ক্ষমতা রাখি।
ঠিক আছে, দাঁড়াও, আমি তোমাকে পাঠাচ্ছি।
আমি কোনোদিনও কারোর ক্ষতি করিনি আর কোনোদিনও করবো না। হট করে আমাকে ফোন করে বলছে আমি নাকি ওর অ্যাকাউন্টে রিপোর্ট মেরেছি। মাথা মুথা খারাপ আছে নাকি রে এদের পাবলিকের? পাগল নাকি? এ আমাকে ব্লক বলে কি ব্লক খুলে বলে তো করেছিস, ব্লক করে দিয়েছিল, করে আবার আমাকে ওপেন এ দেখ স্বাগতা চক্রবর্তী, আমি রিপোর্ট মেরেছি নাকি ও আমাকে মেরে নাকি এগুলো দেখাচ্ছে। দেখ তো এটা কি, কি এটা কি হয় এটা? আমি তো এর মানে কিছুই জানি না। দেখলাম ওটা কি, ওটা কি বলো তো, ওটা কি বলো তো? এটা আমার অ্যাকাউন্ট থেকে ভিডিও নিয়ে কিছু করেছো, তার বদলে তোমাদের অটোমেটিক ফেসবুক থেকে ওটা প্রবলেম করেছে। আমি তোমার অ্যাকাউন্টে কিছু করিনি, আমার অ্যাকাউন্ট
লাউডে দে, লাউডে দে, লাউডে দে।
রিপোর্টটা তোমাকে ফেসবুক থেকে করেছে, আমি কিচ্ছু করিনি। কেন আমি কোনোদিনই কিছু করি না। দেখো তুমি সত্যি কথা তুমি তো আমার ফোনটা করেছো, ভালো করেছো, প্রবলেম হতেই পারে।
তুমি আমার
আমি এতটাই আমি ন্যায়বাদী কথা বলি। আর সবথেকে বড় কথা কী বলো তো, তুমি আমাকে ক্লেমটা দিলে, কিন্তু এখানে অন্যায়টা তো তুমি করেছো। সেই অন্যায়ের পরিপ্রেক্ষিতে ফেসবুক কোম্পানি তোমাকে জানাচ্ছে
আবার আবার তুমি আমাকে সেই একই কথাই বলে যাচ্ছ গো।
না। তুমি আমাকে হট করে ফোনটা করে বললে তো আমি তো করিনি রিপোর্ট, আমি কেন করব তোমার অ্যাকাউন্টে?
ভিডিও নিয়ে এসো।
আমি তোমার অ্যাকাউন্ট জানো, বিশ্বাস করো, শোনো, হ্যালো হ্যালো, আমার নামটা কেন উঠেছে ভালো করে ওটা পড়ো, ওইটা পড়ো কি লিখেছে ওটা।
হতেই পারে, হতেই পারে, তোমার নামটা উঠেছে বলেই বললাম। আচ্ছা, আমার প্রবলেম আসেনি তো।
Swagata Chakraborty video post, মানে আমার পোস্ট নিয়ে তোমরা কিছু করেছো, তার জন্যই তোমাদের প্রবলেমটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু করেছো আবার কি? তোমরা আবার কি আমার কথা বলো, আমি পোস্ট করেছিলাম ওটা, হ্যাঁ শেয়ার করেছিলাম।
হ্যাঁ, তুমি কিছু পোস্ট করে, হ্যাঁ সেজন্যই কিছু প্রবলেম হয়েছে, বা ওখানে কোনো কমেন্টে কিছু লিখেছো তার জন্য হতে পারে, বুঝেছো?
হ্যাঁ, এটাই।
মানে কোনো এখন প্রচুর কড়াকড়ি তো ফেসবুক, মানে কোনো কিছু কারোর অ্যাকাউন্ট থেকে কিছু নিয়ে করলে বা কোনো বাজে কমেন্ট করলে, সেটা অনেকদিন আগে হলে কি, আমার যেমন, আমারও শোনো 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 শোনো, আমারও যেমন অনেক ভিডিও আছে, এই তো কিছুদিন আগে আমার সেই পুরনো কত ভিডিও আমাকে ডিলিট করতে হলো, আমাকে নোটিশ পাঠিয়েছে ফেসবুক থেকে, যে মানে একদম মানে ইয়ে দিয়ে দিয়েছে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে এগুলো রাখতেই পারবো না।
এটা তো অনেকদিন আগে হয়ে গেছিল। আমার কথাটা শোনো, আমি প্রতিদিন চেক করি তো।
তো নিজের যদি আমার অ্যাকাউন্টে রিয়েল কোনো ভিডিও নেই, কেউ যদি নিজের অ্যাকাউন্টে কিছু করে, তার জন্য তার অ্যাকাউন্টেই প্রবলেমটা হয়। আমি তোমাকে পার্টিকুলার কিছু করিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তুমি কিছু করেছো ভিডিওটা নিয়ে, সেটাই বলছে এখানে,
ঠিক আছে। হ্যাঁ, ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি পোস্ট থেকে ডিলিট করতে সেটাও তো দেখাচ্ছে না।
ওই জন্যই, এর জন্যই হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডিলিট করতে পারছো না, এটা 21 ঘন্টা পরেই তুমি এটা করতে পারবে।
আচ্ছা, নিজের দোষটা দিতে পারছে না।
এখন এটা যা তুমি করেছো, এটা আমি কিছু করিনি, ওই জন্য আমার অ্যাকাউন্ট থেকে নিয়ে করেছো তো ফেসবুক ডাইরেক্ট স্ট্রাইক মেরে দেয় চ্যানেলে ডাইরেক্ট।
ফেসবুকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে।
মানে আমার ওটা যেহেতু আমার ভিডিও, আমার কন্টেন্ট, তোমার কন্টেন্ট যদি আমি নিয়ে কিছু করি তাহলে আমার প্রবলেম হবে, আমার কন্টেন্ট নিয়ে তুমি যদি কিছু করো তাহলে তোমার অ্যাকাউন্টে প্রবলেম হবে। এটাই হয়েছে, আর কিছুই হয় না। আমি কিচ্ছু করিনি, আমি তো অবাক হয়ে গেলাম, আমি সত্যিই কিছু মানে জানিই না।
না না, আমি তোমাকে ওই জন্যই তোমাকে আগে ফোনটা করলাম, ওই জন্য তোমাকে আগে ফোনটা করে দেখলাম যে না তোমার কাছ থেকে আমি শুনি যে তুমি রিপোর্টটা করেছো কিনা।
হ্যাঁ আমি রিপোর্ট আমি
আমাকে একজন দেখাচ্ছিল
রিপোর্ট কি?
জানিই না, তুমি
যে
ওখানে তো লেখাই আছে,
যে আমার ভিডিওটা নিয়ে কিছু করেছো আমি কিছুই জানি না, বিশ্বাস করো।
তো ওখানে লেখাই রয়েছে।
আমি এইমাত্র স্নান করে উঠেই
না আমি বললাম এতদিন হয়ে গেছে, এতদিন পর বোন আমি কি ব্লগটা খুলেছি বলে তার জন্য কি আমাকে ও রিপোর্ট
না ব্লকের আমি আর তোমার সাথে কথা হয়েছে, তারপরের থেকে আর কোনো যোগাযোগও নেই আমার।
হ্যাঁ, ওই জন্য মেসেঞ্জারটা আমি চেক করছিলাম যে মেসেঞ্জারে হয়তো তুমি আমার কোনো কথা টথা বলেছিলে কিনা আমার সাথে, হয়তো তুমি আমাকে পেয়েছো।
ও না, আমি কিছুই, আমি তোমাকে তো আর খুঁজে পাইনি, সেই লাস্ট তোমার সাথে কথা হলো, তারপরে দেখলাম তুমি মনে আমাকে ব্লক করে দিলে, মানে তারপরে আমি আর কথা বলি, আর আমি মেসেঞ্জারে হাজার হাজার মেসেজ থাকে, আমি রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে?
না না, ব্লক করে দিইনি অ্যাকচুয়ালি, আমার বাবা মারা গেছিল তো তার জন্য।
মানে ওই আমার, হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমি তোমাদেরকে সঞ্চিতা ভিডিওটা করেছে, আমি তোমাদের একটা ভিডিও মানে বলছি কথাটা, বল,
বলছে কি করে?
চুপ করো না, আমাকে বলতে দাও, বলতে দাও, বলতে দাও।
পড়াশোনার নাম নেই।
মানে চোর চুরি করে, আর মানে যখন চুরি ধরা পড়ে যায় তখন কি বলবে দিশা পায় না। ট্রেনের একটা ভিডিও ভাইরাল হয়েছিল পুজোর সময়, দেখেছিলাম তোমরা অনেকে আমাকে গালিয়েছো ওই ভিডিওতে যে আমার মুখের ভাষা খারাপ, আমি অনেক কিছু বলেছিলাম, ও আমার ড্রেস আপ নিয়ে কথা বলেছিল, মিটে গেছে, আর সেই সব নিয়ে বলি না। আমাকে অনেক ধমকি চমকিও এসছে, তো লাইভে বলেছিলাম, আমাকে প্রচুর ধমকিও দিয়েছিল লোক ফিট করে।
ওরে ভাষা মাইরি, গোপাল পুজো করে নাকি?
তো কি ভাই, এই যে আবার এদিকে সব কিছু করে।
প্রমাণপত্র রেখে দিলাম তো আমি।
তো সঞ্চিতা ভালো করেছে, প্রমাণটা করেছে, আমাকে ব্লক করে দিয়েছিল, আমার সাথে ন্যাকামি কথা বলে ক্ষমা চেয়ে বলছে, আবারও বলছো বলে সেই ভিডিওটা চুরি করেছে আমার অ্যাকাউন্ট থেকে, চুরি করে ভাইরাল হওয়ার জন্য নিজের অ্যাকাউন্টে দিয়েছে।
স্ট্রাইক মেরে দিয়েছে, একদম রিপোর্ট মেরে দিয়েছে।
ফেসবুক থেকে স্ট্রাইক মেরেছে, ফেসবুক থেকে রিপোর্ট মেরেছে, ওকে 21 ঘন্টার জন্য ওকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে চ্যানেলে। আমাকে মেসেঞ্জারে কল করেছে, আমি না কে চিনতে পারছি না ফ্রেন্ড, বিশ্বাস করো, দাঁড়া,
আচ্ছা, ব্লক করেছে সেটা বল। ব্লক করে দিয়েছিল গাইস।
ব্লক করে দিয়েছিল, ওর সাথে আমার যোগাযোগও নেই, কিছুই নেই, আমি আমার মতন ওর মতন, ভিডিও চলছে চলছে। তো আমার অ্যাকাউন্ট থেকে যেহেতু ভিডিওটা নিয়ে নিজের অ্যাকাউন্টে পোস্ট করেছে, তো তার জন্য হচ্ছে ফ্রেন্ড ভিডিওটা, তারপরে আমি কেউ জানি না, আমি স্নান করলাম, এই দেখো চুল পুরো ভেজা, স্নান করলাম, এখনই স্নান করে উঠে আমি হচ্ছে একটা লাইভও বলবো, স্নান করে উঠে আমি ঘরে গেছি, ফেসবুক মেসেঞ্জারে কল হচ্ছে, তো আমি ধরলাম পম্পা, আমি নামও ভুলে গেছি উনার, ওই মহিলার। বলছে কি স্বাগতা? আমি বলছি হ্যাঁ। বলছে কি চিনতে পারছো? আমি বলছি তুমি আমাকে রিপোর্ট মেরেছো? আমি বলছি আমি রিপোর্ট মেরেছি, এই স্নান করে উঠেছি, বাসি মুখে বলছি ফ্রেন্ড, আমি জীবনে আর মেসেজটা পড়েছে কত বড় অশিক্ষিত, আমি তোমাদের স্ক্রিনশটটা দিয়ে দেবো ওখানে কি লিখেছে।
কেন উনি কি অশিক্ষিত, দেখতে পাচ্ছে না?
আরও আমাকে বলছে যেহেতু স্বাগতা চক্রবর্তীর অ্যাকাউন্ট থেকে যে বলছে স্বাগতা চক্রবর্তী পোস্ট, মানে আমার পোস্ট ওটা, ওই পোস্টটা নিয়ে ও নিজের অ্যাকাউন্টে ছেড়েছে বলে ওকে রেস্ট্রিকশান ওয়ার্নিং চলে এসেছে চ্যানেলে, তার জন্য ভেবেছে কি আমি ওকে রিপোর্ট মেরেছি। তো আমি অবাক হয়ে গেছি সত্যি ফ্রেন্ড, আমি কোনোদিনও কাউকে রিপোর্ট তো এসব মারিও না জীবনেও, কেন যে যত বড় শত্রু হোক আমার, আমি এইসব অধর্ম কাজ কোনোদিনও করবো না। কেন চ্যানেল যা করার ওপরওয়ালা আর ফেসবুক বুঝবে। তো আমি ফট করে আমি কেন মারবো, বল তোমাকে স্ক্রিনশট যে না তুমি আমাকে, তোমাকে আমি ব্লক, আমি হ্যাঁ তুমি তো আমাকে ব্লক করে দিয়েছিলে, বলে আমি ব্লকটা খুলেছি বলে কি তুমি রিপোর্ট মেরেছো? আমি বলছি তোমার কি মাথা পাগল, তুমি স্ক্রিনশট পাঠাও তো। স্ক্রিনশট পাঠিয়েছি, তারপরে আমি বলছি কি তুমি তো এখানে কোনো আমার ভিডিও চুরি করেছো, আমার নিয়েছো? বলছে হ্যাঁ আমি নিয়েছি, তোমাদের প্রমাণটা দেবো। সঞ্চিতা প্রমাণ রেখেছে, প্রমাণ ছাড়া স্বাগতা কোনো কথা বলে না।
কি নেকু নেকু কথা বাবা।
ওইরকম নেকু কথায় তোমরা ভেবেছিলে যে ও খুব ভালো, ও যে ট্রেনের মধ্যে কি করেছিল আমার সাথে সেদিন হয়তো আমি চিৎকার করে একটু বাজে কথা বলেছিলাম, কিন্তু সে বাজে কথার প্রতিবাদ হয়তো মানুষ আমাকে বাজে কথা বলেছে, কিন্তু প্রকৃত যে ওর কত লোভ আর ও যে কি মুখোশধারী, আজকে ফোনটা কেটে দিয়ে আবার আমাকে ব্লক মেরে দিল। তাহলে কতটা স্বার্থপর মেয়ে ছিল, ব্লকটা এর জন্যই মেরেছে ও আমার ভিডিওটা যেন আমি ওর অ্যাকাউন্ট থেকে আর দেখতে না পারি।
হ্যাঁ,
তো যাই হোক, আমার সব পাত্তাও দিই না, তুই যা কর। তবে thank you so much ফেসবুককে, যে ফেসবুক আমাদের সবার যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার তাদের পাশে আছে, তাদের সাথে অধর্ম, তাদের ভিডিও চুরি করে কেউ যদি বসায় তো ডাইরেক্ট তার চ্যানেলে ওয়ার্নিং আসছে।
ওয়ার্নিং দেয় একদম ঠিক।
Thank you so much আমার ফেসবুককে, thank you so much. আর ভিডিওটা তোমরা টোটালটা দেখো,
আর তার থেকেও বড় কথা, আমি প্রমাণ রেখে দিয়েছি। ও যে ফোন করে, ও ফোন করে ওকে বলছে, আমার দিদি বলছে ন্যায়বাদী ন্যায়বাদী, ওর মুখ দেখলেই মনে হচ্ছে ও পুরো শয়তানি যাকে বলে।
প্রমাণটা আমি তোমাদেরকে দিচ্ছি ভিডিওটাতে, প্রমাণটা। ও শয়তানি আর কত লোভী,
ও আবার আবার ব্লক করে দিয়েছে, যে আবার ব্লক করে দিয়েছে।
আবার তো দেখালাম, আবার ব্লক করে দিয়েছে।
আমি তোকে বললাম বাবা।
ঠিক আছে, তো তোমাদেরকে আমি দিচ্ছি ভিডিওটা পুরোটা দেখো, তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখছি, পুরোটা দেখে তারপরে তোমরা কমেন্ট করো। চলো।